হ্যালো ফ্রেন্ড, রুবির সাজঘরে আমার সকল সুন্দরী বান্ধবীদের স্বাগত। সামনেই রাখি পূর্ণিমা, আর আমাদের প্রিয় ভাই এবং দাদাদের জন্য যদি নাম লেখা রাখি বাড়িতেই তৈরি করা যায় তাহলে কেমন হয়? তো চলো আজকে নাম লেখা রাখি তোমাদেরকে তৈরি করে দেখাবো। জন্য কিন্তু আমি এখানে কাপড়ের টুকরো এবং কার্ডবোর্ড নিয়েছি। কার্ডবোর্ড বলতে কিন্তু এখানে ওষুধের যে খাপগুলি পাওয়া যায় সেই ওষুধের বিভিন্ন ধরনের খাপগুলো এখানে আমি ব্যবহার করি। তো দেখো, তারপরে নিয়েছি কাপড়ের টুকরো। এই কার্ডবোর্ডের থেকে একটুখানি বড় করে কেটে নেবে কাপড়ের টুকরোটা, যাতে আঠা দিয়ে মুড়ে নেওয়া যায়। তো দেখো, প্রথমে আমি কার্ডবোর্ডের ওপরে এই কাপড়ের টুকরোটা আঠা দিয়ে ভালো করে লাগিয়ে নিয়েছি। তো এভাবে আমি প্রত্যেকটা বেসের গায়ে কাপড়ের টুকরো দেখো লাগিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এখানে নিয়েছি পমপম লেস। তো আমি এখানে দুরকম কালারের পমপম লেস ব্যবহার করব। তোমরা চাইলে এক কালারের পমপম লেস দিয়ে রাখিগুলি তৈরি করতে পারো। আর এই পমপম লেসগুলি কিন্তু কাপড়ের পিস পাওয়া যায় যে দোকানগুলি, ওই দোকানগুলিতে তোমরা পমপম লেসগুলি কিনতে পেয়ে যাবে। এছাড়া অনলাইন যে সাইটগুলি আছে যেমন মিশো বা ফ্লিপকার্ট, এখানেও তোমরা কিন্তু এই পমপম লেসগুলি কিনতে পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, তোমরা এই ধরনের রাখি কিন্তু তৈরি করে অনলাইনে সেল করতে পারো। আর আমি তোমাদেরকে নিত্য নতুন যে রাখি মেকিংয়ের টিউটোরিয়াল দেখাই, ওগুলো কিন্তু আমার অর্ডারে তৈরি করা রাখি। যেমন এই রাখিগুলিও কিন্তু আমার অর্ডারের রাখি। তাই আমার মতন তোমরা যারা যারা চাইছো অনলাইনে রাখি সেল করতে, অবশ্যই তোমরা সেল করতে পারো। খুব সামান্য টাকার প্রয়োজন হবে এই ধরনের রাখি তৈরি করতে। তাছাড়া এই ধরনের নাম লেখা কাস্টমাইজ রাখিগুলি কিন্তু প্রচুর ডিমান্ড বাজারে। তোমরা চাইলে বাড়িতেই তৈরি করে অনলাইনে সেল করতে পারো আমার মতন, অথবা তোমাদের আশেপাশে যে দোকানগুলি আছে ওখানেও তোমরা সেল করতে পারো। এরপরে দেখো রাখিগুলির বেসের গায়ে আমি নাম লিখে নিয়েছিলাম, আর দেখো একটু করে ডিজাইন করে নিয়েছিলাম। তারপরে যে ডলি সুতো নিয়েছিলাম, সেই ডলি সুতোগুলো দেখো সুই সুতো দিয়ে যেভাবে সেলাই করে দেয় সাইডগুলো, ঠিক সেইভাবে আমি সেলাই করে দিয়েছিলাম। তারপরে দেখো দিয়েছি একটা করে কটন বল এবং একটা করে সিসি বল। তোমরা এই কটন বল এবং সিসি বল যদি না পাও তো তোমরা বই খাতার দোকানে দেখবে নানান রকমের বিডস পাওয়া যায়, সেই বিডসগুলো তোমরা ব্যবহার করতে পারো। তো দেখো রাখিটা আমার তৈরি হয়ে গেছে এবং আমি ব্যাক সাইডের যে কাপড়টা কেটে নিয়েছিলাম সেই কাপড়টা ব্যাক সাইডে আঠা দিয়ে দেখো সুন্দর করে বসিয়ে দেব। এভাবেই কিন্তু আমি সবকটা রাখি তৈরি করেছিলাম। তো আজকে এই পর্যন্তই ছিল রাখি মেকিংয়ের টিউটোরিয়াল। আর এটা হচ্ছে রাখির ফুল অ্যান্ড ফাইনাল লুক। তো তোমাদের কার কার কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি, আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং যারা হ্যান্ডমেড জুয়েলারি অথবা রাখি নিয়ে বিজনেস করতে চাইছো, আমার সঙ্গে তোমরা অবশ্যই যোগাযোগ করো। আমি কথা দিলাম তোমাদেরকে, আমি আমার সাধ্য মতন সাপোর্ট করব।